আপনি কি মোবাইল দিয়ে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছেন? তাহলে আমাদের একটি অ্যানিমেশন কোর্স আছে, যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা যারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে পিসি বা ল্যাপটপ না থাকার কারণে আপনারা অ্যানিমেশন বা কার্টুন ভিডিও বানাতে পারছেন না, তবে হ্যাঁ বন্ধুরা, আমরা নিয়ে আসলাম মোবাইল দিয়ে 2D অ্যানিমেশনের মাস্টার কোর্স, যেখানে আপনি মোবাইল দিয়ে 2D animation পিসির মতো ভিডিও বানাতে পারবেন। চলুন দেখে আসি আমাদের মোবাইল দিয়ে একটা ভিডিও বানানো ডেমো। চাচা, তোমার হাতে চাটা না খেলে আমার রাতে ঘুমই আসে না। চাচা, একটা কথা বলবো কি? তোমার কি কোনো অসুখ হয়েছে? কই বাবা, না তো। তাহলে দুদিন থেকে দোকান বন্ধ ছিল কেন? দোকান খুলিনি, কারণ আছে বাবা। কারণ? কি কারণ? মোবাইল দিয়ে একটা 5 মিনিটের ভিডিও কিভাবে বানাবেন তাও পর্যন্ত আমাদের কোর্সে শেখানো হবে। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের তো ডেমো ক্লাস দেখলেন, কিন্তু কথা হচ্ছে যে আপনাদের কিভাবে আমরা এই ভিডিওটা বানাইছি সেটাও পর্যন্ত দেখাবো। আর হচ্ছে কি, আমাদের অ্যানিমেশন কোর্সটাতে আপনি নিলে আপনি যা যা শিখতে পারবেন, আপনি কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন, ক্যারেক্টার কালার করবেন, দুই ক্যারেক্টার একসাথে কিভাবে কথা বলাবেন, কার্টুনের জন্য গল্প কোথায় পাবেন, গল্পের জন্য মিউজিক কোথায় পাবেন, মোবাইল দিয়ে একটা 5 মিনিটের ভিডিও কিভাবে বানাবেন তাও পর্যন্ত আমাদের কোর্সে শেখানো হবে। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। চলুন বন্ধুরা, আপনাদের প্রমাণ অনুযায়ী আমাদের কোর্সে যা যা পাচ্ছেন একটু দেখে আসছি। তারপর আমরা দেখব যে কিভাবে আমরা মোবাইল ফোনের মাধ্যমে একটা অ্যানিমেশন ভিডিও বানাতে পারি। আমাদের কোর্সটাতে যেদিন আপনি ভর্তি হবেন সেদিন এই রকম একটা ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। এখানে আপনি যা যা দেখতে পারবেন। প্রথমে আমি দেখাচ্ছি যে আমাদের যে বেসিক যে ক্লাসগুলো আছে এগুলোতে যখন আপনি বেসিক ক্লাসে ফোল্ডারে ক্লিক করবেন, এই যে এখানে কিন্তু 1 2 3 4 করে আপনি 5টা ক্লাস পাবেন, যেগুলো একদম বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত বোঝানো আছে। একটা ক্লাসে কম বেশি 20 মিনিট করে করানো আছে। তারপর হচ্ছে কি আপনি এখানে কার্টুন কিছু ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, যেটা হচ্ছে কি মোবাইল দিয়ে ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য PNG কিছু ফটো দেওয়া আছে। তারপর হচ্ছে PNG character আপনি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো বাবার ক্যারেক্টার, দাদুর ক্যারেক্টার, ইসলামিক কার্টুন ক্যারেক্টার, দাদির ক্যারেক্টার, ছেলের ক্যারেক্টার, ছেলের ক্যারেক্টার, মেয়ের ক্যারেক্টার, নৌকা চলাচলের ক্যারেক্টার, দাদির ক্যারেক্টার, দাদুর ক্যারেক্টার, বাঘের ক্যারেক্টার, শিয়ালের ক্যারেক্টার, ছোটো ছেলের ক্যারেক্টার, আপনি কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। আপনি যদি একটাতে ক্লিক করেন এখানে কিন্তু ক্যারেক্টারগুলো কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে, আপনাকে কিন্তু আর্ট করতে হবে না। আপনি চাইলে এই কয়েকটা ক্যারেক্টার আপনি কিন্তু নিজে থেকে ইউজ করতে পারবেন, যেগুলো হচ্ছে আমার নিজের বানানো। তারপর হচ্ছে কার্টুন গ্রিন স্ক্রিন কিছু ভিডিও পাবেন, যেগুলো আপনি ইউজ করতে পারবেন। এখানে কিছু মুখের ভিডিও গ্রিন স্ক্রিন আছে, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে কার্টুন ক্যারেক্টার পাবেন, যেগুলো দেখালাম এগুলো কিন্তু আপনি ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবেন এবং তার সাথে আপনি কিন্তু সপ্তাহে 2টা করে লাইভ ক্লাস পেয়ে যাবেন। এই যে ভিডিওগুলো দেখালাম এগুলো ভিডিও বাদে। এখন চলুন দেখে আসি আমরা মোবাইল ফোনের মাধ্যমে একটা কিভাবে আমরা কার্টুন ভিডিও তৈরি করতে পারি।
ভিডিওটি আপনাদেরকে শর্টকাটে একটু বানিয়ে দেখাচ্ছি, এই জন্য কিন্তু আমরা কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করেছি। আমাদের এখান থেকে আমাদের একটা বৃষ্টি পড়া অ্যানিমেশন নিয়েছি, এটা কিন্তু মোবাইল দিয়ে করেছি, আমাদের কোচে কিন্তু বোঝানো আছে এই ভিডিওটা কীভাবে করেছি। আচ্ছা, লেয়ার এখানে ক্লিক করতেছি, তারপর হচ্ছে মিডিয়া এখানে ক্লিক করতেছি এবং আমাদের যে পিকচারগুলো আছে এগুলো কিন্তু এক এক করে আনতে হবে ক্যারেক্টার সহ। আচ্ছা, এখান থেকে এই দালানটা নিলাম, প্লাস হচ্ছে এই দালানটা নিলাম। যত দূর পর্যন্ত আমাদের ভিডিওটা আছে তত দূর পর্যন্ত বাড়িয়েও দিলাম। দেখেন তত দূর পর্যন্ত কিন্তু আমি বাড়িয়ে দিলাম এবং সুন্দর করে আমাদের যে দালানটা আছে এই দালানটা এই দিকে এই সাইডে বসায় দিব। তারপর এই দালানটা আমরা একটু ঘুরাই নেব, এই জন্য ট্রান্সফর্মে আমি ক্লিক করে নিব। তারপর হচ্ছে এটা ঘোরার জন্য এই সাইডে ক্লিক করে নিব। সুন্দর করে এটা ঘুরে নিলাম। জাস্ট আমাদের ঘুরে নেওয়া হয়ে গেছে এবং আমাদের চাইলে এই দালানটা আর একটু ছোটো করে নিতে হবে এবং হচ্ছে আমাদের এই দালানটা একটু কালার চেঞ্জ করতে হবে, এর জন্য কিন্তু আমাদের ফিল্টার অপশানে যেতে হবে। তারপর হচ্ছে কি এখানে বেসিক যে ফিল্টার পাচ্ছেন এটাতে ক্লিক করে একদম আপনি 2037 যেটা পাবেন এটাতে ক্লিক করবেন। সেম পরবর্তী যে দালানটা আছে একইভাবে কাজ করে নেবেন। আচ্ছা, আমাদের দালানের কাজ শেষ। এবার আমরা যে কাজটি করব, এবার লেয়ার এখানে থেকে আমরা একটা ইমেজ নিব। এজন্য আমরা মিডিয়া এখানে ক্লিক করব, এখানে আর্টিস্টে ক্লিক করে আমাদের এই কালারটা নিব এবং নেওয়ার পর আমাদের যে কাজটি করব এটা একটু ঘুরাই দিব। এজন্য কিন্তু আমাদের যে কাজটি করব এখানে আছে কর্নার পিন, এটা এই আইকনটা ঘুরাই দিব। আচ্ছা, এখান থেকে আমাদের এই আইকনটা কিন্তু আমরা এখন ঘুরাই দিলাম এবং সুন্দর করে আমরা যে কাজটি করব এটা একদম জুম করে ধরে আমরা এইভাবে বসে দিয়ে আমরা এই সাইজ করে নিব। একদম বড় সাইজ করে নিয়ে আমরা সুন্দর করে বসাই দিব। প্লাস হচ্ছে কি আমরা এটা যে কাজটি করব থ্রি ডট এখানে ক্লিক করব এবং সেন্ড টু ব্যাকে ক্লিক করব, আমাদের কিন্তু ভিতরে চলে যাবে এবং কাস্টমাইজ করে সুন্দর করে আমাদের কিন্তু বসে নিতে হবে। এবং সেম আমরা যতদূর ভিডিওটা আছে ততদূর বাড়িয়ে নিলাম এবং আমাদের চাইলে এটাও এখানে কালার করতে পারি এবং আমাদের এখানে ফিল্টার অপশানে ক্লিক করব, সেম একইভাবে আমাদের বেসিকে ক্লিক করব, একদম আপনি একদম উপরে নিয়ে যাবেন এবং আপনি চাইলে কালার করতে পারেন। ধরুন আমাদের এই কালারটা আমরা একটু করে নিলাম। এরপর হচ্ছে আমাদের কিন্তু একটা তুল আনতে হবে, এই জন্য আমরা তুলটা আনতেছি। আচ্ছা, এখান থেকে আমাদের তুলটা যেটা আছে পিএনজি করা ছিল এটা আমরা বসাই দিব সুন্দর করে, আমরা সুন্দর করে একটু ঘুরাই দিব এবং হচ্ছে আরেকটু ছোটো করে নিব। সুন্দর করে তুলটা আমরা বসাই দিলাম। চাইলে আমরা তুলটাও কালার করতে পারি। আচ্ছা, টুলটা আমরা ফিল্টার অপশানে ক্লিক করে আমরা এখানে বেসিকে ক্লিক করে আমরা টুলটা একটু কালার করে নিব এবং সুন্দর করে বসাই দিব এবং জাস্ট যতদূর পর্যন্ত ভিডিওটা আমরা বাড়াবো তত বাড়িয়ে নিলাম এবং সুন্দর করে আমাদের এখন ক্যারেক্টারটা আনতে হবে। আচ্ছা, লেয়ার এখানে ক্লিক করবো, মিডিয়া এখানে ক্লিক করবো। এই যে কাজগুলো করতেছি না, এগুলো কাজ কিন্তু খুব ইজিলিভাবে আমাদের কোচে শেখানো আছে। আপনি একবার দেখলে কিন্তু বুঝতে পারবেন, একদম আপনি 2D animation মোবাইলের মাধ্যমে বানাতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমাদের যে ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টারটা আমরা এক এক করে আমরা কিন্তু নিয়ে আসতেছি। আচ্ছা, প্রতিটা ক্যারেক্টার আমরা নিয়ে আসলাম এবং আমাদের এক এক করে আমাদের বসিয়ে দিতে হবে এবং আমরা বডিটা আমরা সুন্দর করে আমরা এখনও বসিয়ে দিব।
আচ্ছা, টুলটা একটু নিচে নামাই দেবো। টুলটা যেটা আছে টুলটা একটু, এটা একটু বড় হয়ে গেছে, টুলটা একটু নিচে নামাই দিব। আমাদের টুলটা খুঁজতে হবে। আচ্ছা, টুলটা খুঁজে পেয়েছি, আমরা টুলটা একটু নিচে নামাই দিই এবং সেম একইভাবে আমাদের যে হাতগুলো আছে এক এক করে আমরা কিন্তু এখন বসাই দিব। আচ্ছা, এখান থেকে আমাদের এই যে হাতটা আছে এটা তো আমরা বসাই দিব সুন্দর করে, এবং এই যে হাতটা আছে এই হাতটা আমরা দিলাম, এই হাতটা আমরা ডুপ্লিকেট করে কপি করে নিয়ে আমরা জাস্ট যে কাজটি করবো এখানে ট্রান্সফর্মে ক্লিক করব। সেম একইভাবে আমরা এটা একটু ঘুরে নিব। এটা প্রথম অবস্থায় আপনাদের দেখলে কিন্তু একটু মাথা ঘুরবে, কিন্তু কথা হচ্ছে যে আপনি চাইলে আপনি ইজিলি কিন্তু কাজগুলো করতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমাদের এই হাতটা যেটা আছে এই হাতটা আমরা বসাই দিলাম। সেম একইভাবে আমাদের পরের যে হাতটা আছে এই হাতটা আমরা সুন্দর করে এখানে বসাই নিলাম। জাস্ট আমাদের এই যে ইয়াগুলো দিলাম ততদূর যতদূর আছে বাড়াই দিলাম। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা এতটুকুই নিব, এতটুকুই আমরা ভিডিওটা বানিয়ে দেখাবো। আচ্ছা, এখান থেকে আমাদের লেয়ার এখানে ক্লিক করার পর দাদুর যে ক্যারেক্টারটা আছে সেটা এখন আমাদের নিয়ে আসতে হবে। সেম একইভাবে আমাদের ক্যারেক্টার কিন্তু আইবিএস পয়েন্ট দিয়ে ডিজাইন করা হচ্ছে, যেটা হচ্ছে মোবাইলের মাধ্যমে আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। 1 2 3 এই তিনটা ক্লাস করে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমাদের যে দাদুর যে ক্যারেক্টারটা আছে সেটা আমরা এক এক করে নিয়ে আসছি। আচ্ছা, এখান থেকে আমাদের দাদুর যে ক্যারেক্টারটা আছে সেটা আমরা নিয়ে আসলাম। সুন্দর করে দাদুর ক্যারেক্টারটা আমরা এখান থেকে এখানে বসাই দিলাম এবং হচ্ছে দাদুর যে হাতগুলো আছে এগুলো জাস্ট আমরা এখান থেকে বসাই নিলাম। সেম একইভাবে আমাদের হাতের পরবর্তী অংশটুকু বসাই নিলাম এবং যে আমাদের এই যে হাতটা আছে এই হাতটা আমরা এখন ট্রান্সফর্মে ক্লিক করে এই সাইডে একটু ঘুরেই নিব এবং সুন্দর করে আমরা এই হাতটা সামনের দিকে বসাই দিব এবং আমরা যে কাজটি করব সেন্ড টু ব্যাকে ক্লিক করব। এবার আমাদের এটা হাতটাকে মানে আমাদের ওয়ালের নিচে চলে গেছে, আমাদের ওয়ালটা আমাদের খুঁজতে হবে। আচ্ছা, ওয়ালে ক্লিক করলাম, এবার আমরা এটা তো সেন্ড টু ব্যাক করে দিলাম, আমাদের কিন্তু চলে এসেছে। এবার আমাদের জাস্ট কিন্তু যে কাজটি করতে হবে, আমাদের যে দাদু যে ক্যারেক্টারগুলো এবং মাথাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের নিয়ে আসতে হবে, যেটা হচ্ছে কি আমরা ক্লিক করে নিয়েছিলাম বা বানিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এখান থেকে দাদুর যে মাথাটা আছে এটা আমরা সুন্দর করে বানিয়ে নিলাম এবং জাস্ট আমাদের এটা কিন্তু আইবিএস পয়েন্ট দিয়ে করেছি, এখানে আইবিএস পয়েন্ট লেখাটা আছে এটা একটু মশাই দেই, যেটা হচ্ছে মোবাইল অ্যাপস। আপনি কিন্তু 2D animation পিচির মতো বানাতে পারবেন, আমাদের কোর্সে যদি ভর্তি হয়ে থাকেন একদম পিচির মতো আপনি ভিডিও বানাতে পারবেন। আচ্ছা, ক্রোমাকি অপশানে ক্লিক করে আমরা এটা ইনেবল করে দিচ্ছি এবং সুন্দর করে আমরা কিন্তু কাস্টমাইজ করে বসাই নিচ্ছি। কোর্স ফি মাত্র 400 টাকা। যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা এখন সুন্দর করে এটা দাদুর যে ক্যারেক্টারটা আছে এটা সুন্দর করে বসাই দিলাম এবং যে মানুষটার যে ক্যারেক্টার আছে, সরি মানুষটার যে মুখটা আছে এই মুখটা আমরা ডাইরেক্টলি আমরা নিয়ে আসবো। আচ্ছা, এখানে মুভে ক্লিক করতেছি, সেম একইভাবে আমাদের যে মুখটা আছে এই যে মুখটা আমরা এটাও সেম আমাদের ক্লিক করে নিলাম এবং এটা আইবিএস পয়েন্ট দিয়ে করা আছে, এই আইবিএস পয়েন্টটা আমরা মানে ক্রপ করে নিচ্ছি, প্লাস হচ্ছে কি এটা মুখটা আমরা একটু ঘুরাই নিব। আচ্ছা, একটু আমরা ঘুরাই নিয়ে ট্রান্সফর্মে ক্লিক করব, এই সাইডটা একদম আমরা ঘুরাই নিব এবং জাস্ট আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমরা ক্রোমাকি অপশানে ক্লিক করব।
আচ্ছা, একটু আমরা ঘুরাই নিলাম, সুন্দর করে বসিয়ে দিলাম। জাস্ট এই যে হাতটা মুখটা আছে, এই হাত মুখটা আমরা কিন্তু ছোট্ট করে আমাদের বসায় দিতে হবে। আচ্ছা, এই মুখটার সাথে এই মুখটা কিন্তু না, জাস্ট আমরা দেখানোর জন্য করলাম, এই মুখটা আমাদের খুঁজতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে আমাদের দেখানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অ্যানিমেশন কিন্তু আমাদের কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি আসতেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু মোবাইলের মাধ্যমে করতে পেরেছি। আরও চাইলে আমরা কাস্টমাইজ করে আরও সুন্দর করতে পারবো, যেটা হচ্ছে কথা বলাতে পারবো, হাত নড়াচড়া করাতে পারবো, যেগুলো আমি দেখালাম না, ভিডিওটা লং হবে এর জন্য। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মোবাইল দিয়ে কত সুন্দর একটা ভিডিও বানানো সম্ভব।